কি ভাঙ্গা তরি হইল আল্লাহ, আবার কোথায় আবার কোথায় যাই না জানি।
কি অবস্থা কুষ্টিয়াবাসী, রেডি তো? চলে আসতেছে আগামী পহেলা কার্তিক লালন শাহজির একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস, বুঝতে পারছেন? আর এই দিবসে আপনারা যে যেখানে থাকেন তাড়াতাড়ি ফট করে ছুটি চলে আসবেন কিন্তু একদম লালন শাহজির মাজারে, না হলে কিন্তু মজা পাবেন না। আমার বাড়ি তো Kushtia র ভিতরে, আমি মনে করো ইচ্ছা করলে প্রতিদিনই কিন্তু লালনের মাজারে যেতে পারি, কিন্তু তোমরা যারা দূর দূরান্তে থাকো তারা তো আর লালনের মাজারে এরকম চাইলেও আসতে পারো না। এটা কিন্তু একটা আসলে দর্শনীয় স্থান, বুঝতে পারিস? ওই অমুক ক্যাফে তমক ক্যাফে, ওই অমুক মূলে তমক মূলে, ওই সব জায়গায় কোনো দর্শনীয় স্থান না। আর Kushtia সালপালেক সুদ করলে কয় ওই অমুক মূল ক্যাফে, ওই তমক মূল ক্যাফে, আরে ভাই ওইগুলো দর্শনীয় স্থান। তোমাদেরকে ভালো দর্শনীয় স্থানে দেখাচ্ছি, এইটা হচ্ছে লালন শাহজির মাজার, বুঝতে পারিস? আর এই লালন শাহজির মাজার মানে কিন্তু একটা অন্যরকম জিনিস, কারণ এখানে কিন্তু অনেক কিছু আছে, অনেক জ্ঞান অর্জন করতে পারবা তুমি এই জায়গা থেকে। আর লালনের ভিতরে আসার পরে মাজারের ভিতরে যে জায়গায় মেলা হয়, মেলার মাঠে বিভিন্ন ধরনের খাবার দাবার বিক্রয় করে। এই জায়গায় এসে তুমি এসব খাবারের স্বাদ না নিলে তুমি কিন্তু একদম মানে Kushtia র তুমি লোকাল পোলাপানি না, কারণ তুমি তো Kushtia য় থাকো আর শহরে আসি তুমি যদি এই স্বাদটা যদি তুমি নাই নিতে পারো, কারণ এখানে বিভিন্ন রকমের মুড়ি, চিড়ি, তিলের খাজা, অনেক রকমের জিনিস পাওয়া যায়, মানে একেবারে টোটাল কিন্তু একটা অন্যরকম পরিবেশ, ঠিক আছে? কিন্তু ওই পরিবেশের কথা বলতেছি নি, বিয়াদব কথা তট যেটি ভাবতে চাও ওইটির কথা বলতেছি নি। এই যে আর তোমারে কয়েকটা দোকানপাট দেখায়, ঠিক আছে? যে সকল দোকানে তুমি অনেক ধরনের গান বাজনা, ঢোল তবলা কিংবা যারা বাদ্যযন্ত্র পছন্দ করো সেগুলো কিন্তু এই জায়গায় আছে। দূর দূরান্তের থেকে আসলে পারে কিন্তু এগুলো মানে একদম নিয়ে আরামে কিনে নিয়ে যেতে পারবে না, ঠিক আছে? যারা প্রথমবার আসবা তারা কিন্তু সব দোকানে ঢুকি ঢুকি দেখবা, দেখার পরে দরদাম করবা কোন দোকানে কম কোন দোকানে বেশি, এরকম দরদাম করার পরে তোমার যেখান থেকে মনে হবে তুমি সেই জায়গা থেকে কিনবা, বুঝতে পারছো? তুমি কারোর সাথে নিকি বসে রও নাই বিয়াদব কথা কাজে, তোমার ওই দোকানে ঢুকি কিনতে হবে, ঠিক আছে? এখানে কারো প্রমোট করতে আসেনি। আর এই দোকানদাররা বিয়াদব আছে, হ্যাঁ মোস্ট বিয়াদব। আমি বললাম যে ভাই একটু ভিডিও মিডিও করাবেন, কাছে না আপনারা ভিডিও করে উল্টে পাল্টা করেন, হ্যাঁ ভিডিও করে মনে হয় তোমার একদম দোকানের বন্যা বয়া দেবো না, বিয়াদব কোন মানে কি আর বলবো, মানে মনে হচ্ছে ক্যামেরা দেখি দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে বিয়াদব কথাকার। জীবনে মনে হয় ঢোল তবলা আমরা দেখি থাকিনি তোমার দোকানে যত আছে, হ্যাঁ বিয়াদব কথাকার। কত ঢোল তবলার দোকান দেবো না, তারাও লালনের মেলা শুরু হয় তারপরে তিলের খাজা খাবো না আর দোকান দেবো না, তুমি তখন বুঝি নে তোমার দোকানের একদম বারোটা তেরোটা বাজা দেবো না, হ্যাঁ বুঝতে পারিস। ও শোনো, যারা কিন্তু ভালো ভালো খাজা খাতে চাও তারাও কিন্তু এই জায়গায় আসতে পারে, ওখানে কিন্তু ভালো তিলের খাজা পাওয়া যায়, বুঝতে পারছো? এটা Kushtia র একটা অন্যরকম খাবার, খুব সুন্দর, এক্সেপশনাল। আর লালন সম্পর্কে, লালন সাইজি সম্পর্কে বলার মতন কোনো কিছু নাই। এটা মনে করো যে সে প্রাচীন যুগ থেকে সিরাজ সাইজি, লালন সাইজি এসব কিন্তু তোমরা অনলাইনে সার্চ করলেই পাবেন। তো আমি তো আর অত ভালো বিস্তারিত জানি না, আমি যেভাবে জানি ওইভাবেই বললাম। কিন্তু তোমরা ওই যে পহেলা কাজ
আগামী সতেরো, আঠারো, উনিশ অক্টোবর।
ফটফট করে চলে আসো Kushtia র সেই লালন সাইজির মাজারে। এখন তোমারে নিয়ে যাচ্ছি অডিটোরিয়ামের ভিতরে। এই জায়গায় যারা সাইজির ভক্তবৃন্দ আছে তারা কিন্তু এই জায়গায় ঘুমায় থাকে, শুয়ে থাকে, গান বাজনা ঢোল তবলা দিয়ে করে। আসলে সাইজির যারা ভক্ত, আসলে যারা সাধু, প্রকৃত সাধু, তারা কিন্তু এই জায়গায় দেখতে পাবা। অনেকেই আছে আমরা দেখি নাই কোনোদিন, তো আমরা যাই হোক এখানে মাঝে মধ্যে যাই, কিন্তু মনে করো সবসময় তো আর ভিডিও করার পরিবেশ থাকে না কিংবা ভালো লাগে না। সামনে একটা অনুষ্ঠান আসতেছে, এই জন্যই মনে করো ভিডিওটা করলাম। তোমাদেরকে আমন্ত্রণ করতে হবে না বিয়াদব কথা তো, নাহলে তোমরা জানবা কোথা থেকে যে কবে অনুষ্ঠান কবে কি হবে। ভালো করে আমি আবারও ডেটটা বলে দিই, আগামী পনেরো ষোলো সতেরো অক্টোবর। যাই হোক এটা ইংরেজি মাস কি জানিনি, এখানে কিন্তু লালন শাহজির একটা জাদুঘর, জাদুঘরে ঢুকতে কিন্তু টিকিট লাগে।
ওরে বাড়ি তালা খুলছে তালা, বাড়ি তালা খুলছে তালা, তেল মোহরে জিকির খানা, বাড়ি তালা খুলছে তালা, তালা দিঘি দাগি খুলছে তালা, কে জানে সেই জেলের খবর, বাড়ি তালা খুলছে তালা।
আমরা ভিতরে বসে কয়েকটা গান টান শুনলাম, ঠিক আছে। লালন সাইজির জীবন দশা সম্পর্কে তোমরা কিন্তু একটু পড়াশোনা করবে, এটার উপর ডবল টবল না তিন ডবল পিএইচডি করা যায় বিয়াদব কথা। তো জানো কত মানুষ আছে যারা এর উপর পিএইচডি করে না, তুমি তো তা করবে না, তুমি আর এক পিএইচডি করে বসে থাকবো না বিয়াদব কথা। তুমি যেটি ভাবতে চাও ওইটি করার চিন্তা ভাবনাও করবা না, বুঝতে পারছো? ভালো কাজের উদ্দেশ্যে এই জায়গায় আসবা, ভালো কিছু পাবা। বাই বাই, ধন্যবাদ, আবার নতুন ভিডিওতে দেখা হবে।